হইচইয়ের নতুন সিরিজ বিজয়ায় উঠে আসবে ট্যাগিন এবং তাঁর বিরুদ্ধে এক সহায় সম্বলহীন লড়াকু মায়ের গল্প। এই সিরিজেই নাম ভূমিকায় দেখা যাবে স্বস্তিকা মুখোপাধ্যায়কে। বিজয়া হয়ে উঠতে গিয়ে তাঁর কি উপলব্ধি হল, সেই অনুভূতি হিন্দুস্থান টাইমস বাংলাকে জানালেন নায়িকা। অনেকেরই চোখে স্বস্তিকা মুখোপাধ্যায় স্বপ্নসুন্দরী। বরাবরই সোজাসাপটা জবাব দিতে বিশ্বাসী নায়িকা। তাকে নিয়ে কম বিতর্ক হয় না। তবে এবার তিনি নিজের ইমেজ ভেঙে এক মায়ের বেশে আসছেন পর্দায়। যদিও এর আগেও তাকে মায়ের চরিত্রে দেখেছেন দর্শক, কিন্তু সেক্ষেত্রে তিনি হয় একেবারে ঘরোয়া, নয়তো সিঙ্গেল মাদার হলেও বেশ দাপুটে পুলিশ অফিসার রূপে ধরা দিয়েছেন। তবে এবার তিনি শহরতলির এক বিধবা মা, যে একা হাতে মানুষ করেছে তাঁর সন্তানকে। চোখে অনেক স্বপ্ন নিয়ে ছেলেকে কলকাতার নামী সংস্থায় পাঠিয়েছে পড়তে। পরিস্থিতির চাপে সেই মা হয়ে উঠবে প্রতিবাদী, নিজের ছেলের জন্য একাই করবে লড়াই। হইচইয়ের নতুন সিরিজ বিজয়ায় উঠে আসবে ট্যাগিন এবং তাঁর বিরুদ্ধে এক সহায় সম্বলহীন লড়াকু মায়ের গল্প। এই সিরিজেই নাম ভূমিকায় দেখা যাবে স্বস্তিকা মুখোপাধ্যায়কে। বিজয়া হয়ে উঠতে গিয়ে তাঁর কি উপলব্ধি হল, সেই অনুভূতি হিন্দুস্থান টাইমস বাংলাকে জানালেন নায়িকা। কাজটা করতে গিয়ে আমি খুব কষ্ট পেয়েছি। কান্নার দৃশ্য করার জন্য গ্লিসারিন বা অন্যান্য টেকনিকের প্রয়োজন হয়, কিন্তু এই কাজের ক্ষেত্রে সেরকম কিছুর প্রয়োজন হয়নি। নিজে থেকেই চোখে জল চলে আসত। আমি বাকিদের বলতাম, আমার চোখের ট্যাপটা যেন সব সময় খোলাই আছে। দেবদত্তর পর্দার ছেলে মুখটা দেখে খুব মায়া হতো। তবে শুধু দৃশ্যগুলো করার সময় নয়, ডাবিং করতে গিয়েও আমি প্রচণ্ড কেঁদেছি। আমি ওদের বলেছি পাঁচ মিনিট দাঁড়াও, আগে কেঁদে নি, তারপরে শুরু করছি। এই চরিত্রটা একদিকে যেমন খুব অসহায়, অন্যদিকে খুবই বলিষ্ঠ। একজন বিধবা, তাঁর সেভাবে অর্থবল নেই, লোকবল নেই, কিন্তু আছে মনের অসীম শক্তি। যেটা ভুল সেটার সঙ্গে আপোষ করব না, সেই ভাবনাটার মধ্যেই অনেকটা সাহস আছে, সেটা বাস্তবায়িত করতে তো আরও অনেকটা সাহস লাগে। কিন্তু সমাজ যেভাবে চলতে বলছে, আমি সেভাবে চলব না, নিজের মতো করে বাঁচব। এই ভাবনাটা ভাবার জন্য যে সাহসটা লাগে সেটা বিজয়ায় রয়েছে, এবং তাই এই চরিত্রটা ব্যক্তিগতভাবে আমাকে অনুপ্রাণিত করে।